হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো তাল আমি একটু হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি বা ঘষে নিচ্ছি। এই দেখুন, তাল নিয়েছি, ঘষে ছেঁকে নিয়েছি। এবার আমি এই তাল দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করছি, তালের তেলে ভাজা পিঠা। তালের তেলে ভাজা পিঠা। তো দেখুন, আমি চালের গুঁড়ো আর সামান্য একটু আটা অ্যাড করেছি, তারপর সামান্য একটু নুন দিয়েছি এবং চিনি অ্যাড করেছি সামান্য একটু, জাস্ট এইটুকুই। আর সামান্য একটু দুধ দেবো আর সামান্য একটু জল দেবো, দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নেবো। একদম সামান্য উপকরণ দিয়েই আমি তালের তেলে ভাজা পিঠা তৈরি করে নেব। এটা আপনারা মালপোয়া বলতে পারেন, তালের মালপোয়া বলতে পারেন। তো মালপোয়াটা আমি ঠিক যেভাবে করছি ঠিক সেভাবেই করতে হবে, ভাজতে হবে তেলে ভাজা পিঠা। তারপর চিনির শিরা তৈরি করে জাস্ট পিঠাটা চিনির শিরায় দিয়ে দিলেই মালপোয়া হয়ে যাবে। তো আমি বলেই দিলাম কীভাবে পোয়া তৈরি করতে হয়, বাট আমি আজকে তেলে ভাজা তেলে ভাজা তৈরি করছি তালের। তো দেখুন, একদম নতুন রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ এবং চালের গুঁড়ো অ্যাড করার কারণে কিন্তু মচমচেও হবে। তো দেখতেও অনেক সুন্দর, যেহেতু পাকা তাল, তালের তাল তেলে ভাজা পিঠা তৈরি করা হচ্ছে, সেহেতু লাল লাল তো হবেই, আর খেতেও একটু ভিন্ন রকম স্বাদও লাগবে। খেতেও কিন্তু একদম মন্দ লাগবে না, একদম ভালো লাগবে, একটু ভিন্ন রকম লাগবে, বাট খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আর আমার এই নতুন রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আমি ভেজে নিচ্ছি তালের তেলে ভাজা লাল লাল পিঠা, তালের তেলে ভাজা লাল লাল পিঠা। তো আপনারা এইভাবে মালপোয়া তৈরি করে নেবেন, শুধু জাস্ট সঙ্গে অ্যাড করতে হবে কিছু তেজপাতা, দারচিনি, এলাচ, কিশমিশ, যা কিছু দিতেই পারেন। তো তারপরে এই তেলে ভাজা পিঠা চিনির শিরায় দিয়ে দিলেই কিন্তু জাস্ট হয়ে যাবে একদম। সো আমি কিন্তু বলেই দিলাম কিভাবে তৈরি করতে হবে। দেখুন, আমি ভেজে নিচ্ছি তালের তেলে ভাজা লাল লাল পিঠা। কেমন হয়ে করতে কিন্তু ভুলবেন না। কে কোথায় থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার পরিবারে বা আপনার কাছে পৌঁছে যায়। তো এবার আমি সুন্দর করে একটু গুছিয়ে নেব, মানে সাজিয়ে নেব প্লেটে। দেখুন কত সুন্দর লাগছে না, একদম দারুণ লাগছে। সো কে বলবে এটা হচ্ছে তাল দিয়ে তালের তেলে ভাজা পিঠা তৈরি করা হয়েছে। একদম দারুণ লাগছে এবং অনেকটা মচমচেও হয়েছে। এতে চালের গুঁড়ো অ্যাড করা হয়েছে, সেই জন্য অনেকটা মচমচে হয়েছে। আর চালের গুঁড়ো অ্যাড না করলে অতটাও মচমচে হবে না। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি এ পাশ এবং ও পাশ কত সুন্দর হয়েছে দেখুন।
কি দারুণ হয়েছে না? ওয়াও, কি দারুণ হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, তো আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে আমি আশা আশা রাখছি। খারাপ লাগার কোনো কারণ নেই। তারপরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বলবেন, অবশ্যই পূর্ণিমা শুধরে নেওয়ার চেষ্টা করবে, কারণ ভুল ত্রুটি তো মানুষই করে। তো এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, কি দারুণ হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। একবার দেখুন বন্ধুরা, কি ওয়াও, জাস্ট ওয়াও। মানুষ চাইলে কি না পারে, মানুষের আসলে কি বলবো, ইচ্ছারও শেষ নেই, চাওয়ারও শেষ নেই। এবং মানুষের, প্রত্যেকটা মানুষেরই কিন্তু কোনো না কোনো মেধায়, মানে মেধা থাকবেই, কিছু না কিছু মানুষ পারে। কোনো মানুষই কিন্তু অক্ষম না, সবাই সব দিক দিয়েই পারফেক্ট না হলেও কোনো না কোনো দিক দিয়ে অবশ্যই পারফেক্ট। আপনি একটা পারেন, আমি আর একটা পারি, তো অন্যজন আর একটা পারে, পারে তো কিছু না কিছু, সবাই তো পারে। তো কোনো না কোনো দিক দিয়ে তো সবাই মেধাবী, এটাই সত্য। লক্ষ্য করে দেখবেন, আপনি নাচ পারেন, আর একজন গান পারে, আর একজন রান্না করতে পারে, আর একজন কী বলবো কবিতা লিখতে পারে, আর একজন গল্প বলতে পারে, পড়াশোনা করতে পারে, অনেক কিছু। সো সবাই সবার জায়গা থেকে পারফেক্ট এবং সবাই সবার জায়গা থেকে কোনো না কোনো মেধায় অবশ্যই মেধাবী। তো দেখুন, আমি দেখানোর চেষ্টা করলাম কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আর নিজের কাছে তো নিজের ভালো না লাগলে অন্যের কী করে, তাই না? তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাউকে কখনোই ছোট করে দেখবেন না, কারণ ছোট থেকেই মানুষ বড় হয়। তো বড় হওয়ার পরও কিন্তু মানুষের অহংকারের জন্য একটা সময় মানুষ ছোট হয়ে যায়। তো আমাদের কখনোই অহংকার করা উচিত নয় যে এটা আমার আছে, ওটা আমার আছে। তো আজ আজ আপনার যা আছে কাল তা অন্য কারো ছিল এবং পরশু তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই জীবন, পরিবর্তনই তো জীবন, তাই না? তো অতীতে অতীতে মানুষ যা কষ্ট করেছে, বর্তমানেও যে একইভাবে মানুষকে কষ্ট করতে হবে এবং ভবিষ্যতেও যে একইভাবে কষ্ট করতে হবে তার তো কোনো মানে নেই, তাই না? পরিবর্তনই তো জীবন। পরিবর্তন আমাদের ভগবান শ্রীকৃষ্ণই তো বলেছে, পরিবর্তনই হচ্ছে জীবন। এবং এখন এই ক্ষণেই হচ্ছে জীবন। এই যে আমি কথা বলছি, আপনি দেখছেন, এটাই তো জীবন। তো পরক্ষণে আমরা থাকবো কি থাকবো না সেটার তো কোনো শিওরিটি নেই, তাই না? তো বর্তমানে বেঁচে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন, তাহলে এইটাকেই উপভোগ করা আমাদের উচিত এবং কখনোই কাউকে নিয়ে হিংসা করা উচিত নয়, ছোটো করা উচিত নয়, অপমান করা উচিত নয়। হোক না সে ছোটো, তাতে কী হয়েছে, তাই বলে কি আপনি অপমান করবেন, ছোটো করবেন? এটা কিন্তু আপনার শোভা পায় না। তো কখনোই আমাদের কাউকে অপমান করা উচিত নয়। যদি কাউকে ভালো না লাগে তাহলে ইগনোর করবেন, ঠিক আছে, কিন্তু কখনো অপমান করবেন না। কারণ কাউকে যদি আপনি অপমান করেন, দিন শেষে কিন্তু আপনাকেও একদিন প্রকৃতি হোক, ঈশ্বর হোক, সে অপমানটা ফিরিয়ে দিবে। তো কেন এই নিজে নিজে পাপ কাজটা করবেন? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।